আমার দোকানদার ভাইরা আজানের পরে শাটারটা টেনে বন্ধ করে দোকানে আসা, মসজিদে আসা যাবে তো ইনশাআল্লাহ। আমার ক্ষেত খামারের কৃষক ভাইরা যারা নামাজ পড়েন তারাও অলসতা করে, আরে নামাজ পড়বা নি হয়ে গেছে, একটু কাজ আছে সেরে নেই, আপনি ওই কাজটা নামাজের পরে করেন, বরকত বেশি পাবেন। আমার সদস্য হুজুর রহমতুল্লাহ শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ কাছে আমাদের খুলনার পুরন বাজারে তৎকালীন পাকিস্তান পিরিয়ডের বড় একজন ব্যবসায়ী, আমি নাম জানি না, সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইহির নাম শুনে হুজুরের কাছে মুরিদ হইতে গেছে। তো সদস্য হুজুর সেই সময় লালবাগে সদস্য হুজুর পাঠাইতেছে, আরে আমার কাছে মুরিদ হবা কেন? মুরিদ হাফেজি হুজুরের কাছে। উনি হলো বুজুর্গ। হাফেজি হুজুরের কাছে গেছে, দেখে আরে বেটা পাগল, সদস্য থাকতে আমার কাছে মুরিদ হতে আইছিস, হেসাকের সামনে মোমবাতির কি ভ্যালু আছে, কত বড় বুজুর্গ। আর আমাদের এই জামানায় পীর সাহেবরা মুরিদ বানায়, মাঠের মধ্যে জাল খেয়ে দিয়ে বাঁধায় ফেলে, যে যে কটা বাঁধায় নিতে পারে, পাগড়ির ন্যাস ধরে নামাইতেছে, লাস্টে কয় একজনের গায়ে একজন হাত দিয়ে মুরিদ হও। ঠিক না? সদস্যের কাছে খুলনার বড় লোক মুরিদ হতে গেছে, কয় আপনি হাফেজি হুজুরের কাছে যান, যদি বাঁচতে চান, আমার কি আছে। হাফেজি হুজুরের কাছে গেলে কয় আরে বাবা তোমার তো সদস্য হুজুর ফাঁকি দিয়েছে, উনি তাকে আমার কাছে মুরিদ হলে তোমার ইমান ঠিক থাকবে। দুইজনে ঠেলা ঠেলি হতেছে, লাস্টে কয় হুজুর যাবো কোন জায়গায়? তাহলে পীরজি হুজুরের কাছে যাও। পীরজি হুজুরের কাছে গেছে, কয় বেটা তুমি বোঝো না কোথায় সদস্য আবার কোথায় আমি, আর তোমার এলাকার হুজুর তুমি হয়ে যাও। ঠেলা ঠুলোকে এসে কয় হুজুর তাহলে কি মুরিদ হবো না? এই সে কেউ কেউ মুরিদ করতে চায় না, এর কাছে ঠেলে এ যায় এক জায়গায়, এক জায়গায় আর এক জায়গায় পাঠাচ্ছে। কয় যে ঠিক আছে তোমার মুরিদ করবো, শর্ত হলো এক বছর পরে মুরিদ করবো, এক বছর দুইটা আমলের ট্রাই হবে আগে। কি আমল? এক নম্বরে তোমার দোকানে যত মাল আছে সমস্ত মালের ভিতরে যে মালগুলো ডেট ফেল হয়ে গেছে এগুলো আজকে যে দোকানেতে বের করে ফেলাই দিবা, বেচবা না কের কাছে, ফিরিয়েও দিবা না কেউ রে, ওর ফেলাই দিতে হবে। যেগুলো ডেট ফেল, অকেজ, ব্যবহার অযোগ্য, এগুলো মানুষের ক্ষতি করবে। আর সামনের থেকে এই একটার ভিতরেই সামনের থেকে মালের গুণাগুণ বলে দিবা যে এইটার বয়সে এইটার বয়সে এইটার গুণে এইটা ভালো, এটা এক নম্বর, এটা দুই নম্বর, এটা তিন নম্বর, এ বলে দিতে হবে। পারবা? জি হুজুর পারবো। ভালো করে বুঝে কইও। তাহলে দোকানে যে কি পরিমাণ মাল বাদ দেওয়া লাগবে? কয় যে ফিরাই 12 আনা। হ্যাঁ আমি আমল করবো ইনশাল্লাহ, সদস্যদের কাছে মুড়ি দেবো। দুই নম্বর আমল, দুই নম্বর আমল হলো, এগুলো মুরিদির সবক না, এগুলো হলো তোমার মুরিদ করবো তার আগের অনটেস্ট। এই অনটেস্টের দুই নম্বর অনটেস্ট হলো আজান হওয়ার সাথে সাথে তুমি দোকানের মাল, সে সময় তো টুল্লা পেঁচাই মনে আছে নাকি, সত্যিতে টুল্লা পেঁচাই, এখন তো সব পলিথিনই প্যাকেট হয়ে গেছে, সেই সময় কাগজ দিয়ে টুল্লা পেঁচাই দেওয়া লাগতো না, টুবলা পেঁচাইছো, দুই প্যাচ দেছো আর তিন নম্বর প্যাচ দিলি মালটা তারে দিয়ে দিতে পারো। তিন নম্বর প্যাচের আগে আজানের ধ্বনি আসে আল্লাহু আকবার, তিন নম্বর প্যাচ দিবা না, ওই লোকটা বলবা চলো যাই নামাজ পড়ে আসি, নামাজের পরে মাল পাবা।
যদি তোমার অপেক্ষা না হয় তাহলে আমার মাল আমার দোকানে থাক, তুমি অন্য দোকান থেকে কিনে নিয়ে যাও। পারবা বলতে? বলে জি হুজুর পারবো। যাও, এক বছর এই দুই সবকের পর আমল করে আসো, তারপরে মুরিদ করবো। এই লোকটা আইসা এবার শুরু করে দিয়েছে, দোকানের ভিতরে মাল সব বাছাই করে ফেলেছে। এরপর থেকে দোকানদার কাস্টমার আসলে ওই কথা বলে, ভাই এইটা 1 নম্বর, এইটা 2 নম্বর, এইটা 3 নম্বর, এইটার এই মেয়াদ, এইটার এই মেয়াদ, এইটাই এই ক্ষতি, এইটাই এই উপকার, সবকিছু বলে বলে দিয়া শুরু করছে। কিন্তু এর ভিতরে কাস্টমার মোটামুটি বাড়ছে, তবে সমস্যা হয়ে গেছে, আজান হওয়ার সাথে সাথে টুপলার অর্ধেক হয়ে গেছে, এই টুপলা না দিয়ে মসজিদে চলে যায়। এই সময় লোকের মন খারাপ, সুবিশা হয়ে গেছে, বুজুর্গ হয়ে গেছে, আরে একটা ম্যাচ দিয়ে ঠিক গেলি কি তার নামাজ ছুটে যেত। এই এক সারিয়ে দোকানদার, যা বলার দরকার আঞ্চলিক ভাষা। আল্লাহু আকবার। কিছুদিনের কারণে কাস্টমার কমিয়ে গেছে, কমিয়ে গেছে। মাপে সঠিক দেয়, মাল পিওর দেয়, কিন্তু আজান হলি দেয় না। এরপর আবার প্রশংসা হয়ে গেছে। আরে 1 নম্বর মাল যদি পাইতে হয়, নির্ভেজাল মাল মাপে সঠিক যদি পাইতে হয়, ওই দোকানে যেতে হবে, তবে আজানের আগে যাই সারতে হবে, আজান হলে আর লোক দেবে না। এই দুই আজানের মাঝে কাস্টমার এত বাড়ছে, বেশি সারতে পারে না। আল্লাহ। এক বছর পরে হাসতে হাসতে গেছে হুজুরের কাছে, কি বিটা পারছো? জি হুজুর। ফল লাভ হইছে না লস হইছে? হুজুর এই লাভ যে কি পরিমাণ হইছে তা তো বলি ইশারা খাইতেন, কর্মচারী আমার 10টা বাড়ানো লাগছে। দুই আজানের মাঝখানে, দুই নামাজের মাঝখানে আমি বেশি সারতে পারি না। হুজুর বলে, মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু। ও বাবা, এটাই হবে মুমিনের সিফাত। আযানুল বাই, আজান হইলে আর কোনো দুনিয়ার কাজ হবে না। আজান হইলে সব ত্যাগ করো, মা বোনরা ঘরের ভিতরে কাজ ছেড়ে দাও। মহিলাদের সবচাইতে অলসতা বলছি না, রোজায় পাকা, নামাজে পড় বাণী তার কি, নামাজি মানুষ যাই একটু বলি, এই এটা সারি ওটা সারি সেটা সারি, সাথে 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 এরপরে অনেক নামাজ কাজাও করে ফেলে। দুই তিন ওয়াক্ত কাজা করে একসাথে ঈশার সময় পড়তে যায়, দুই ওয়াক্ত ভর্তি বলতে আর দুই ওয়াক্ত থাকতে থাকতে যায় নামাজে ঘুম এসে গেছে, শুয়ে পড়ছে। মাইয়েরা কোলের মধ্যে এসে পেশাব করিতেছে, হয়ে গেছে নামাজ শেষ। এইভাবে গড়ি বেশি। এজন্য হুজুর বলেন, মহিলা সাবধান, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, মহিলাদের চারটি আমলের 1 নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ তো পুরুষের জন্য, কিন্তু হুজুর মহিলাদের কথা কেন বললেন? হুজুরও জানে যে সর্বকালে মহিলারা অলস। দেখবেন বসে নামাজ পড়ার গুরু মহিলারা, সংসারের সব কাজ করতেছে হাইটে হাইটে, নামাজের ওয়াক্ত হলে ওযু বানায়, নামাজি মহিলা যায় যায় নামাজে বসে পড়ছে, আর আতা কাতা ছেড়ে দিচ্ছে। কি হয়েছে? কয় না ভাবতেছি নে, মাথা গুলো হয়, হাঁটু ব্যথা, আবার নামাজ শেষ উঠি আবার ধান পান যা আছে সবকিছু করে বেড়াচ্ছে। ভালো করে মনে রাখবেন, ফরজ নামাজ দাঁড়ায় পড়া ফরজ। যেই দাঁড়ানো আপনার তৌফিক আছে, ক্ষমতা আছে, ক্ষমতা থাকতে যদি আপনি বসে পড়েন তাহলে আপনার নামাজ হবে না। সুন্নাত নামাজ বসে পড়লেও হবে, তবে অর্ধেক সওয়াব হবে। নফল নামাজ বসে পড়লে হবে, তবে অর্ধেক সওয়াব হবে। দাঁড়ায় পড়লে পূর্ণ সওয়াব হবে। আমাদের ভিতরে প্রথা আছে, প্রচলন আছে একটা মাসালা, যে ঈশার ফরজ আর সুন্নতের পরে দুই রাকাত নামাজ বসে পড়লে পরে সওয়াব বেশি হয়। এটা ফালতু কথা। সব নফল নামাজ দাঁড়ায় পড়লে পূর্ণ সওয়াব, বসে পড়লে অর্ধেক সওয়াব। তবে আপনি এই দুই রাকাতকে দাঁড়াইয়ে পড়বেন, আপনি তাহাজ্জুদের নিয়তে যদি পড়েন আপনার আরেকটা সহযোগিতা হয়ে যাবে। হাদিসে আছে, আল্লাহ নবী বলেন, যদি কোনো ব্যক্তি ঈশার ফরজ নামাজ আর সুন্নাত নামাজ, ঈশার ফরজ নামাজ আর সুন্নাত নামাজের পরে বেতরের আগে সর্বনিম্ন দুই রাকাত নামাজ তাহাজ্জুদের নিয়তে পড়ে যদি সে ঘুমায়, তাহাজ্জুদের নিয়তে পড়ে ঘুমায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুনির্দিষ্ট সময় শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ পড়ার যেই নেকি, এই নেকি দান করবেন এবং কিয়ামতের ময়দানে তাহাজ্জুদ গুজার বান্দাদের সাথে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ভিজে কেদা কিসের ভিতরে এই যে মাসালা কথাগুলো বললাম, এই কথাগুলোর পর আমল করার তৌফিক দান করে। সবাই বলেন আমিন। আমার অত্যন্ত কষ্ট হচ্ছে, আমি পারতেছি না, ভীষণ কষ্ট হচ্ছে আভ্যন্তরীণভাবে। যতটুকু বলছি আল্লাহ আমল করার তৌফিক দান করে। সবাই বলেন আমিন। মসজিদ কার ঘর? মসজিদ কার ঘর? আল্লাহর ঘর, ঠিক না? ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। হ্যাঁ, এদিক তাকান, আমার সাথে একটা তারিখ মস্ক করেন, 2 হবেন না? এ জায়গা 2 কলি নেকি আছে। 2, 3, 4 ফেব্রুয়ারি 2024 জাতীয় নির্বাচন। কি বান্দি? বিশ্ব ইজতেমা। আমার সাথে বলেন, বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা। 2, 3, 4 ফেব্রুয়ারি ওলামা ইকরামদের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমা। ঠিক আছে তো ইনশাআল্লাহ। আপনার তবলিগ, আমি কোন বিরোধী দলের সমালোচনার ভিতরে নাই। আপনার তবলিগ আপনি নিজেই বলবেন, আপনাদের 250 বেডে ডাক্তার আছে, আবু নাসের হাসপাতালে ডাক্তার আছে, bangladesh এ হাজারো ডাক্তার আছে, আছে না নাই? 100 জন ডাক্তার, 100 জন ডাক্তার একটা রুগী নিয়ে বসছে, 99 জন ডাক্তার এই রুগী সম্পর্কে বলে ওর এই রোগ। হ্যাঁ, একজন ডাক্তার কয় না ওর এই রোগ। রুগী এবার কোনটা মানবেন, যে 99 জন ডাক্তারের কথা মানবেন না একজন ডাক্তারের কথা শুনবেন? আপনার হিসাব নিকাশ আপনার কাছে। আমরা ওলামাই কেরামরা 2, 3, 4 ফেব্রুয়ারির ইজতেমার সমর্থনে সারা bangladesh এর ওলামাই কেরাম যাবে, ভারত পাকিস্তান থেকে ওলামাই কেরাম আসবে, বিশ্বের ওলামাই কেরাম আসবে, সাধারণ পাবলিক।